আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের যে নতুন মডেলের পার্টি ওয়ার যে ক্রপ টপসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ঈদের যে মানে একেবারে আকর্ষণীয় যে নতুন মডেলের ক্রপ টপস লেহেঙ্গাগুলো চলে আসছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথমে যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন ডলে পরানো আছে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটা ওড়না আছে খুব সুন্দর, সাইডে কাজ করা। আর পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ তো ব্রাইডাল কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা কালার, অনেক সুন্দর। এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন, এটা দ্বিতীয় কালারটা। সো এটার টপসটা আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, ওটা তো ডলে দেখানো যাচ্ছে না। এই যে দেখেন, এই সেম ডিজাইনে কিন্তু আপনি ডলেরটা পাবেন আপনারা। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা আর সিলভার কালারের সুতোর কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিলভার কালারের সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার কালারের সুতোর কাজ করা আছে। তারপর এখানে স্কাই কালারের সুতোর কাজ করা আছে, খুব সুন্দর। আর এগুলো আপনারা কিন্তু ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে নতুন মডেলে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, আর এটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, দেখেন মিরর স্টোনের, অনেক সুন্দর। এটা আপনারা ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, একটা পার্স।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা পার্স থাকবে। আমি পার্সটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, এটার সাথে ম্যাচিং একটা পার্স পাবেন। আর এটার সাথে একটা ওড়না পাবেন, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এই যে দেখেন ডলে একটা কালার প্লাস এই আর একটা কালার। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
৮,০০০ করে।
এগুলোর প্রাইস পড়বে ৮,০০০ করে। এগুলো আপনারা চাইলে এখন ঈদ কালেকশনে মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। সাইজটা কীরকম থাকবে?
Size free size.
এগুলো সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে, প্রাইসটা পড়বে ৮,০০০ টাকা। আর এগুলো আপনারা ঈদের ক্রপ টপস লেহেঙ্গা যদি চান আপনারা নিতে পারেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও আপনারা কিন্তু ঈদের মডেলে পেয়ে যাবেন। এটাও ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন খুব সুন্দর। এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, খুব সুন্দর। আর এটা ডিজাইনটা কিন্তু আলাদা ডিজাইনে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার কিন্তু আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার, এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। এই একটা কালার, এটা লেমন কালারের মধ্যে, আমি এটা দিয়ে দেখাই আপনাদের। আচ্ছা, টপসটা একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন টপসটা সম্পূর্ণ বডিতে কিন্তু গোল্ডেন সুতা, সরি স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে একটু দেখাই আমরা। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কট সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর এটা কিন্তু লেয়ার পার্ট স্টাইলে পাচ্ছেন। এই যে দেখেন উপরে কিন্তু একটা লেয়ার পার্ট দেওয়া আছে কাটার করা, তারপর দেখেন নিচে কিন্তু আরেকটা পার্ট দেওয়া আছে। আর এটার ভিতরে কিন্তু হার্ড can can আছে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কট সুতার কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে একটু আমরা দেখি ভাইয়া।
একটা ওড়না আছে, একটা পার্স আছে।
এটার সাথে একটা ওড়না আছে, একটা পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাই এটা খুলে দেখাচ্ছে। এই যে দেখেন এটার সাথে একটা পার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা পার্স পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। আর এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
৯,০০০ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা পেস্ট কালারের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা ডলেরটা প্রথমে আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। এটা আপনাদের কিন্তু আমি আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা হচ্ছে ইট কালারের মধ্যে, খুবই চমৎকার। আর এটা দিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন টপসটার পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু 2-3 রকমের সুতোর কাজ করা আর মিরর স্টোনের কাজ থাকবে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার কিন্তু লেহেঙ্গাটা আপনার সম্পূর্ণ কাজ করা পেয়ে যাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত 3-4 রকমের সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা থাকবে, ঘেরটা প্রচুর চওড়া। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনে পিছনে কিন্তু একই রকম ভরাট কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে।
এটার সাথে একটা ওড়না থাকবে পার্টিওয়ার, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। এগুলো আপনারা কিন্তু ৩৮ থেকে ৪৪ বডির মাপে ঈদ কালেকশনে এই ক্রপ টপসগুলো আপনারা নিতে পারবেন। আর প্রাইস কত থাকবে?
৭,৭০০ করে।
আর এগুলোর প্রাইস পড়বে ৭,৭০০ করে। গাইস, এখন আমি আপনাদের জলপাই কালারের মধ্যে একটা ক্রপ টপস দেখাচ্ছি। এটাও ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে। প্রথম যে টপসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু আলাদা দেখি ভাইয়া টপসটা, আলাদা দেখাচ্ছি টপসটা। এই যে দেখেন টপসটার ডিজাইনটা খুব সুন্দরভাবে, এখানেও কিন্তু আপনারা মিরর স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন টপসের পুরো বডিতে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর, দেখেন গলার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে। দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে একটা লেহেঙ্গা আপনারা পাচ্ছেন, লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন কোমরের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। তারপর পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সুতোর কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু 3-4 রকমের সুতোর কাজ করা থাকবে দেখেন। আর এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরেই দেওয়া থাকবে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম দেখতে। এগুলো আপনারা কিন্তু ঈদের ডিজাইনে সম্পূর্ণ নতুন কালেকশনে পেয়ে যাচ্ছেন এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে ৭,০০০ করে।
এগুলোর প্রাইস পড়বে ৭,০০০ করে, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর এটার মধ্যে কিন্তু আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
৭,০০০ করে।
প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। আর এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ৩ নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, অনেক চমৎকার। আর এগুলোর সাইজ থাকবে ৩৪ থেকে ৪৬, ৪৮ বডি, ৩৮ থেকে ৪৪।
৩৮ থেকে ৪৪।
এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
৭,০০০ করে।
আর প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে, প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। আর এগুলো আপনি ঈদ কালেকশনে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অ্যাশ কালারের মধ্যে আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও আপনি ঈদ কালেকশনে পাবেন। এটা টপসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু টপসটা আলাদা দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর। টপসটার নিচে কিন্তু খুব সুন্দরভাবে টাসেলের কাজ করা আছে। আর এটা কিন্তু আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু খুব ইউনিক ডিজাইনে পাচ্ছেন। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর দেখতে। দেখেন ডিফারেন্ট আছে ব্যাক সাইডে, দেখেন টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মাল্টি কালারের কাজ করা। দেখেন সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটারও কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর ভেতরে কিন্তু can can আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা। এটা কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের জন্যই আর কি। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এর সাথে একটা ওড়না আছে ভাইয়া,
একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা পার্টি ওয়্যার থাকবে। এগুলোর প্রাইস কেমন থাকবে?
এর প্রাইস থাকবে ৭,৭০০ করে।
এটার প্রাইস থাকবে ৭,৭০০ টাকা। আর সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে।
৮ পিস
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইন আপনারা দেখতেই পারছেন। এটা কিন্তু সম্পূর্ণ এক কালারের সুতোর কাজ করা। আমি একটু আপনাদের টপসটা আগে দেখাই। এই যে দেখেন টপসটার ডিজাইনটা, নিচের প্যানেলটা দেখেন কাটার করা আছে। একটু ব্যাক সাইডটা দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর এটা লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ভরাট সুতোর কাজ করা আছে। দেখেন এখানে কিন্তু এক কালারের সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
৭,৭০০,
এটার প্রাইসটা পড়বে ৭,৭০০ টাকা। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে, সাথে একটা ওড়না থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, খুব চমৎকার। এটাও আপনার ক্রপ টপস লেহেঙ্গার মধ্যেই পাচ্ছেন। আর এগুলো আপনার ঈদের কালেকশনে পাবেন। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা। আর এটা ডিজাইনটা কিন্তু আলাদা। আর এগুলোর প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ ম্যাচিং একটা লেহেঙ্গা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এক একটা কিন্তু আমি এক এক ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি লেহেঙ্গাগুলো। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথেও একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, পার্টিয়ার একটা ওড়না। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লেমন কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে এগুলো আপনারা কিন্তু ক্রপ টপস লেহেঙ্গাগুলো ঈদ কালেকশনে নিতে পারবেন স্ক্রিনশট নিয়ে। আর এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
৭,০০০ টাকা,
আর এটার প্রাইসটা থাকবে ৭,০০০ টাকা। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। সো আপনারা কিন্তু এটা সহকারে মোট তিনটা কালার পাচ্ছেন এই ক্রপ টপস লেহেঙ্গার মধ্যে। আর এটার প্রাইসটা কত থাকবে?
৭,০০০ টাকা,
আর এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। আর এটার সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। নেক্সট আরেকটা কালেকশন আছে দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের পিচ কালারের মধ্যে আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটার ঘের কিন্তু প্রচুর চওড়া, আপনারা দেখতেই পারছেন, খুব চমৎকার। সো প্রথমে আমি টপসটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটা, এটা টপসের গলার নিচে মিরর ওয়ার্কের কাজ থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা আর সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও সম্পূর্ণ সুতোর কাজ করা। আর এটা লেহেঙ্গাটা দেখতে অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ 3-4 রকমের মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ থাকবে। আর প্যানেলটা কিন্তু কাটার করা, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার ঘেরটা প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
7,000 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 7,000 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।